নমস্কার বন্ধুরা, Nandita's World সবাইকে সুস্বাগত। আজকে আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। উত্তরবঙ্গ এক্সপ্রেস করে আমরা এখন চলেছি নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। সঙ্গে থাকুন, দেখতে থাকবেন আমাদের এই জার্নিটা কিভাবে আমরা উপভোগ করছি এবং আপনারাও আপনাদেরকেও অনেক কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব আপনারা আমাদের সাথে থাকুন, সব দেখতে পাবেন। এখনও ট্রেন ছাড়েনি, এখন আমাদের এই ডিউটি দিতে চলে এসছে অরিও। এবার আমাদের সাথে একটু আলাপ হলো তার সাথে। ট্রেন এবার ছেড়ে দিয়েছে, আবার সকালবেলা আপনাদের সাথে দেখা হবে। এবার আমরা সকালবেলা এনজিপি স্টেশনে রাইট টাইমেই পৌঁছে গেছি। ছটার সময় আমরা এনজিপি স্টেশনে নেমে পড়েছি। এটা হচ্ছে লাড্ডু গোপাল, সেও আমাদের সাথে ঘুরতে যাচ্ছে। এখানে খুব একটা ঠান্ডা নেই, তবে আমাদের কলকাতার থেকে ঠিকঠাক। এখন আমরা সবাই, আমাদের গাড়ি চলে আসবে। লাড্ডু গোপালকে সবাই সকালবেলা একবার দর্শন করে নিচ্ছে। আমাদের গাড়ি চলে এসছে। এরপর আমরা গন্তব্যের দিকে রওনা হচ্ছি। আমরা যাচ্ছি কালিম্পংয়ের একটা অফবিট প্লেসে। এখানেই যেতে যেতে রাস্তায় আমাদের একটা জলখাবারের দোকানে আমরা ব্রেকফাস্ট করে নেব। ওটা অনিলদার দোকান, ওখানে আমরা প্রত্যেকবারই খেয়ে থাকি। খুব একটা বড়সড় দোকান না হলেও খাবারের কোয়ালিটি খুবই ভালো। আমরা প্রায় এক ঘন্টা পর মাঝখানে একটু ব্রেকফাস্ট সেরে নেব বলে নেমে পড়েছি। এখানে একটা গাছ ভর্তি আম, তাই সেটাই দেখা হচ্ছে। এটা হচ্ছে অনিলদার দোকান, রেস্টুরেন্ট। এখানে সব রকমেরই জলখাবার পাওয়া যায়। ফাটা পরোটা, আলুর পরোটা, ডিম পাউরুটি, যে ম্যাগি, যে যেটা খাবে সেটা খেতে পারে। সেরমভাবেই আমাদের সবার পছন্দের খাবার নিয়ে নেওয়া হয়েছে।
ফাটা পরোটা, ডিম পাউরুটি খুব ভালো করে ডিম পাউরুটিটা এবং ফাটা পরোটাটাও খুব ভালো লেগেছে আমাদের। এর আগেও আমরা যখন এর আগের বছরেই ঠিক আমরা গেছিলাম সিটং, তখন আমরা এই দোকানেই খেয়েছি। চাটা তো আমাদের এখনও মুখে লেগে আছে, অসাধারণ অনিলদার দোকানের চা খুব ভালো লাগে। আপনারা যদি এই রাস্তা দিয়ে যান দেখতে পাবেন অনিলদার দোকান, সেখানে আপনারা জলখাবার সেরে নিতে পারেন। দুপুরেও এখানে অনেকেই খাওয়া দাওয়া করে। এখানে আমরা ব্রেকফাস্ট সেরে এবার রওনা হব গন্তব্যের দিকে। খানিকটা পথ গিয়ে আবারও বাচ্চারা নেমে পড়েছে কিছু স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য। রাস্তাটা খুব সুন্দর দেখছি এইবারে গিয়ে, প্রচুর রাস্তা দেখছি কাজ হয়েছে। পাহাড়ের গায়ে গায়ে যে রাস্তাগুলো হয়েছে অসাধারণ এবং কাজ চলছেও। এখন অনেক জায়গায় প্লাস্টিক ফ্রি এরিয়া হয়ে গেছে, যেখানে একদমই প্লাস্টিক অ্যালাউ নয়। এটা আমাদের একদিক থেকে খুবই ভালো হয়েছে। পরিবেশটা আমরাই নষ্ট করে দিই, যেখানে সেখানে চিপসের প্যাকেট, বোতল ফেলা হয়, এই কারণেই এটা হচ্ছে। পাশ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী, অসাধারণ লাগছে। এইখানটায় আমরা এসে বেশ ঠান্ডা অনুভব করছি, ভালোই লাগছে। এর আগে যখন সিটং এসছিলাম আমরা বর্ষা পেয়েছিলাম, এখন এখানে বৃষ্টি হচ্ছে না, ভালোই লাগছে। আমার পাহাড়ে অনেকেই বৃষ্টি ভালোবাসে, কিন্তু আমার একদম ভাল লাগে না। পাহাড়ে বৃষ্টি একদমই আমার ভালো লাগে না। ঘুরতে গিয়ে ওই ছাতা মাথায় একদম নয়। এটা হচ্ছে একটা ড্যাম, এটাও আমাদের যাওয়ার পথে কয়েকটা ভিউ পয়েন্ট আমাদের ঘুরিয়ে নিয়ে যাবে। এটা ড্যামটা এখানে ক্যামেরা অ্যালাউ নয়। দূর থেকে যেটুকুনি আমি দেখাতে পারছি সেটুকুনি আমি তুলেছি, কারণ ভেতরে যখন ঢুকবো সেখানে একদম ক্যামেরা ক্যামেরা অ্যালাউ করবে না, সেটা লেখাই আছে। সেই জানার জন্য আমি আপনাদের এখান থেকেই দেখাচ্ছি। অসাধারণ পরিবেশ, খুব সুন্দর লাগছে, হিমেল হাওয়া। এরপর আমরা নেক্সট ভিউ পয়েন্টের দিকে রওনা হলাম।
এটাও একটা পাহাড়ের মাথার ওপরে একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর। চারিদিকে মেঘ বয়ে যাচ্ছে। আমরা যখন নামছি মেঘের গায়ে যেন আমরা হাত বোলাতে পারছি, এত সুন্দর। দেখতে পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর। যেখানটা আমরা যাব কাফেরগাঁও, সেখানে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে। আসুন ঘুরে আসি এই স্পটটা, দেখি কেমন লাগে।
এখন আমরা শিলিগুড়ি থেকে,
টয় ট্রেনের ওটা ওটা টয় ট্রেনের লাইন।
কোনটা?
ওই যে দেখো একদম দুটো দুটো করে যাচ্ছে, দেখেছো?
আরে যখন বলবে বলতে থাকো।
ওটা টয় ট্রেনের লাইন গো।
না না, আর এটা গ্রামের রাস্তা।
হ্যাঁ ওরকম একরকম।
এখন আমরা শিলিগুড়ি থেকে ডাইরেক্ট পানবুদারা ভিউ পয়েন্টে এসেছি। খুবই মনোরম জায়গা, সুন্দর ঠান্ডা হিমেল হাওয়া, তার সাথে আপনার তিস্তার যে আঁকা বাঁকা যে ভিউ, যতটা নজরে আসছে ততটাই তোলা হচ্ছে। বাচ্চারা সব আরও উঁচুতে গেছে, ও যে দূরে উঁচুতে দাঁড়িয়ে আছে আমাদের ড্রাইভার প্রশান্ত ভাই, খুব সুন্দর। পানবুদারা একটা বিশেষ আকর্ষণীয় জিনিস দেখলাম, বাবা মহাদেবের একটা মূর্তি, নিচে নন্দী ফিরিঙ্গি দুজনেই আছেন, আপনারা দর্শন করুন।
এরপর আমরা কিছু সেলফি তুলে, ফটো তুলে, গ্রুপ ফটো তুলে সবাই তারপর আবার চলে যাব আবার নেক্সট ভিউ পয়েন্টের দিকে।
হরে কৃষ্ণ হায়।
এখন আমরা চলে এসেছি লাভা মনেস্ট্রিতে। তারপর আমরা আর ক্যামেরা করতে পারিনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সবাই ফ্রেশ হয়ে আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। এটা হচ্ছে আমাদের হোমস্টে। ওদের এখনও নিচে কাজ চলছে। হোমস্টের নিচটা ওদা ওরা কিচেনটা করবে। এখন কিচেনটা একটু বাইরে রয়েছে।
দেখুন, ও ওই যেখানটা দেখালাম ওখানে থ্রি সিক্সটি ডিগ্রি আপনার কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার আকাশ থাকলে দেখা যায়। বিকেলবেলা আমরা একটু সাইডে হেঁটে ঘুরে এসে আমরা চা খেলাম। তারপর এখানে হোমস্টেরই দুটি ছেলে গান করছিল, তাদের একটু গান আমরা শুনলাম, আমরাও গলা মেলালাম।
One two three भन्नु न स्टार्ट। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो जीने दो।
খুব ভালো ওদের ব্যবহার, পরিষেবা সব কিছু।
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो जीने दो। ना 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 ना। Give me some some time, give me some rest, give me another chance, wanna grow up once again. Na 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 na। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो जीने दो। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो जीने दो। अब त के छ? धन्यवाद।
এরপর ওদের গান শোনার পর আমরাও চলে এসেছি সান্ধ্যকালীন একটু জলখাবার খেতে। আমাদের আজকে ছিল চিকেন মোমো। বাচ্চারা বলেছিল এখানে এসে আমরা কোনো পকোড়া খাবো না, এখানে আমরা মোমোটাই খাবো। তাই মোমো খাওয়া শুরু হয়ে গেছে প্রায় শেষের দিকে। সবসময় ভিডিও করার কথা মাথায় থাকে না, তাও যেহেতু ব্লগ করছি তাই জন্য আবার মনে পড়লেই বার করে ভিডিওটা করে ফেলছি। যাই হোক, সন্ধেবেলাও আমাদের খুব ভালো সময় কাটলো। আর এরপর আমরা আবার চা ছাড়া তো চলবে না, আবার চা খেতে খেতে সন্ধেবেলায় আমাদের আলোচনা চলছে কালকে আমরা আবার কোথায় যাব, তাই ড্রাইভারের সাথে আমাদের একটু আলোচনা হচ্ছে। ড্রাইভারটা ভীষণই ভালো এবং অল্প বয়সী ছেলে, মাত্র একুশ বছরের একটি ছেলে। এবারে আমাদের সারা পুরো ঘোরাটার মধ্যে ওই আমাদের সারাক্ষণ আমাদের সাথে ছিল, আমাদের ঘুরিয়েছে। এরপর একটু গান বাজনা হবে, একটু চলছে তার সবাই মিলে।
ডোবাখানা হবে গো চুরিখানা, বাকি দিনে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না।
ভিডিও করিস না এটা, মনে হচ্ছে আনতাবড়ি বাজাচ্ছিস। হাসছে লোক গানই দেয়। আর
বাছু।
আমরা কোথাও ঘুরতে যাব আর গান বাজনা হবে না, এটা অসম্ভব। এরপর আমরা চলে গেলাম ডিনারে। ডিনারে দিয়েছিল রুটি, আলু ভাজা আর চিকেন। আর আমরা সাথে নিয়ে এসেছিলাম মিষ্টি, যেটা আমাদের তমালদা ছ দিনের জন্য মিষ্টি একেবারে প্যাক করে নিয়ে চলে এসেছিল। ও আর একটা ছিল বাঁধাকপির তরকারি, এর সাথে ছিল স্যালাড। সকালের খাবারও খুব ভালো দিয়েছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ডে আবার দেখাবো আমরা কোথায় গেছিলাম। সঙ্গে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নেক্সট ডের ভিডিও আবার তাড়াতাড়ি ছাড়বো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Nandita's World.